গতকাল রাত্রেবেলা আমাদের কাছে একটা সোর্স মাধ্যমে খবর এসছে যে আমগাছিয়া বর্ডার এরিয়া দিয়ে কিছু দুটো অটোর মধ্যে কিছু বাংলাদেশি লোক ইন্ডিয়াতে প্রবেশ করেছে এবং ইন্ডিয়ান দুটো অটো ড্রাইভার ওদেরকে সাহায্য করছে এবং সঙ্গে ইন্ডিয়ান বর্ডার টাউটও ওদেরকে হেল্প করছে। তো এই হিসাবে আমাদের অফিসার এবং টিম, সিধাই পিএসের টিম সেখানে যায় এবং লোকাল যে স্থানীয় মানুষের সহায়তা এবং আমরা দুটো অটোকে আমরা ধরতে পারি এবং সঙ্গে আমরা টোটাল সাতজন বাংলাদেশি ন্যাশনাল এবং Indian touts including auto driver সহ টোটাল 12 জনকে আমরা আটক করতে সক্ষম হই। পরবর্তী সময়ে ওদের কাছে আমরা ডকুমেন্ট ও বিভিন্ন কাগজপত্র দিয়ে আমরা প্রডিউস করতে বলি এবং তারা আমাদের কাছে সময় চায়। তো সময় চেয়ে ওরা আজ সকাল অবধি কোনো ডকুমেন্ট প্রডিউস করতে পারেনি। সেই হিসাবে আমরা একটা কমপ্লেন নিয়েছি, সুমোটো কমপ্লেন্টের ভিত্তিতে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। আর আজকে আমরা ওদেরকে কোর্টে পাঠিয়ে দিয়েছি।
কিছু কিছু জায়গা থেকে অভিযোগ উঠে আসছে যে বাংলাদেশে বিভিন্ন হিন্দুদের উপর আক্রমণ, বাড়িঘর ভাঙচুর, লুটপাট, এই ধরনের কোনো লোক আপনারা পেয়েছেন বা আপনাদের কাছে কোনো অভিযোগ করেছে এরা এসে?
না, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতিকালে যে বাংলাদেশের যে ঘটনা ঘটছে, ওরই পরিপ্রেক্ষিতে আমরাও বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা খবরে খবরে দেখছি যে অনেক হিন্দু পরিবার থেকে নিয়ে আদার্স বিভিন্ন বাড়িঘর ধ্বংস করছে, হ্যাঁ, লুটপাট করছে। তো সেটার কারণে হয়তো বা হতে পারে। আমরা, তদন্ত চলছে, দেখা যাক আমরা তদন্তে কী বেরিয়ে আসে।
কয়জনকে আটক করতে পেরেছেন টোটাল?
টোটাল 12 জন, এর মধ্যে সাতজন বাংলাদেশি ন্যাশনাল এবং ওরা সাতজনই ট্রান্সজেন্ডার।
আরো বিভিন্ন জায়গায় কোনো ধরনের আটকের খবর এসেছে?
হ্যাঁ, আমরা যে ইনফিল্ট্রেশন হচ্ছে, তার কথা মাথায় রেখে আমরা বর্ডার এরিয়াতে অনবরত পেট্রোলিং করছি। আমরা আশা করছি যদি এমন কোনো এন্ট্রি হয় ইন্ডিয়াতে, আমরা আশা করি তাদের ধরতে সক্ষম হব।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.